আজকে আমরা শুরু করব কটকটি।
না, কেক বানাইবো।
আজকে আমরা কটকটি বানাবো। দেখি কটকটি বানানোর জন্য আমরা
কেক নিছি।
হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা নেওয়ার পরে এটা হচ্ছে সুন্দর করে চালন দিয়ে ছেঁকে নিলাম। তারপরে নিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি।
ভিডিওটা লাইক করবেন না।
নিয়ে নিলাম 2 চামচ গুঁড়া দুধ। যেখানে রাত সেখানে রাত। আল্লাহ, এ কি সবার কথাবার্তা না। তারপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। চারোদিকে শুধু কথার শব্দ, ভাল লাগে না। একটা কিছু করলেই না মানুষ দিয়ে মনে পুরো হয়ে থাকে। দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হচ্ছে পরিমাণ মতো, আপনার যা লাগবে তাই দিবেন, কালো জিরা। দিয়ে দিলাম বাদাম। বেশি দিনই কখনো বানানো হয়নি, তো আজকে প্রথম বানানো হচ্ছে। দেখি ওই যে বাচ্চারা কিভাবে হাত দিতেছে, আশেপাশে মুরগির ডাক। আবার দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার, দিয়ে দিলাম পরিমাণ মতো খাবার সোডা।
হ্যাঁ, মিশা কথা বলে কিন্তু।
মিশা কথায় জর্জরিত। আমাদের একটা বোনের ছেলে আছে, খুবই পাকনামি করতেছে। কিছু এক তো করে দিয়ে সব কিছু একবারে মিক্সার করা হলো। তারপরে সব কিছু মিক্সার করার পর দিয়ে দেবো একটু করে পানি। আমরা আবার একটু পানি ওর ভিতরে দিয়ে দিলাম, ওটুকুতে হয় নাই। আপনারা দেখবেন যা লাগবে তাই দিবেন, বেশি একদম ঘন করবেন না, একটু কাট কাট করাই ভালো। আবার একটু তেল দিয়ে রাখলাম। এই তেল দেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করব।
5 মিনিট।
10 মিনিট অপেক্ষা করব এখন। 10 মিনিট হয়ে গেছে, আমরা উঠালাম ঢাকনা। এই যে এরকম হয়ে গেছে।
তোমার
আল্লাহ, মোটা মোটা করে কাটবেন, বেশি করবেন না, একদম পাতলা করেও করবেন না, স্বাভাবিক মতন। এইভাবে ছোট ছোট করে নেবেন। এত ওষার বেশি করবেন না, ঘন করবেন না। হয়ে গেছে প্রায় অর্ধেক। আমাদের ভাজা শুরু হয়ে গেছে। এই যে একটা একটা দেওয়া হচ্ছে, শেষ ফিনিশিং কি হয় দেখা যাক।
মোরারও দিব।
নিমকি বানানো হয়ে গেছে, ওয়াও অনেক সুন্দর হয়ে বানানো হয়ে গেছে, ওয়াও অনেক সুন্দর। ও সরি, নিমকি না, এটা হচ্ছে কটকটি। দেখুন পোলাপানের কি অবস্থা, বাচ্চারা খুব এনজয় করছে। ওদিকে বাচ্চাদের সে আনন্দ হচ্ছে, আর এইদিকে আমরা নিমকি আবার বসিয়ে দিলাম। বাচ্চাদের আর সহ্য হচ্ছে না, ওই যে ওরা একটা একটা করে নিতেছে। এই দেখো হাতে যেন লাগে না, গরম কিন্তু গরম। দেখি ডিসপেন্সারি খালি হয়ে গেছে, আর নেই। আবার নতুন করে বসিয়ে দিয়েছি, ওইটা হইলে এইটাও থাকবে না। ভাজা কি ভাজা দেরি হইতেছে, কিন্তু খাওয়া দেরি হইতেছে না। কিভাবে খাওয়া শেষ করবে? আর দিব না রে, যে এটা নামানোর পর তোমাদের দেওয়া হবে না, বুঝেছো?